আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন অথবা অলরেডি আপনি freelancing শুরু করেছেন, আপনি নতুন, আজকের ভিডিও তাহলে আপনার জন্য। আজকে আমরা দেখব 30 সেকেন্ডে আমরা কিভাবে একজন ক্লায়েন্টকে নিজের পরিচয় দিতে পারি। আপনি যে কোনো ইন্ডাস্ট্রির হন না কেন, আপনি যে কোনো নিশ নিয়ে freelancing করেন না কেন, এই একটি ফর্মুলা মাথায় রেখে আপনি খুব সুন্দর মতো গুছিয়ে নিজের পরিচয় একজন ক্লায়েন্টকে দিতে পারবেন। তো চলুন প্রথমে আমরা একটু ফর্মুলাটা একটু বুঝে নেই। এখানে আমি খুব সুন্দর মতো একটা ফর্মুলা লিখে দিয়েছি। এই ফর্মুলার কিছু বিষয় জাস্ট আপনি মাথায় রাখবেন। যেমন এখানে যে আপনি দেখতে পাচ্ছেন ব্র্যাকেট দেওয়া আছে নেম, এই নেমের জায়গায় আপনার নাম দিতে হবে। এখানে আপনি ব্র্যাকেটে দেখতে পাচ্ছেন রোল, রোলের জায়গায় আপনার রোল দিতে হবে। রোল বলতে সাপোজ বোঝাচ্ছে যে আপনি কি নিয়ে কাজ করতেছেন। ধরেন আপনি একজন ডিজিটাল মার্কেটার, তাহলে কি হবে, I am a digital marketer. আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন তাহলে I am a graphic designer. আবার স্পেসিফিক যদি কোনো নিশের কথা আপনি বলতে চান, যেমন ডিজিটাল মার্কেটিংয়ের ভিতর অনেকগুলো সেক্টর আছে। সাপোজ আপনি একজন ফেসবুক অ্যাডস এক্সপার্ট অথবা সোশ্যাল মিডিয়া অ্যাডস এক্সপার্ট, তাহলে এখানে বলতে পারেন I am a social media ads expert অথবা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এক্সপার্ট। এরকম বিভিন্ন যে রোলগুলো আছে আপনার freelancing সেক্টরে, আপনি যেটা নিয়ে কাজ করতেছেন ওইটা এখানে বলতে পারেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই জিনিসটা একটু সহজ করে দিচ্ছি। সাপোজ আমি একজন ডিজিটাল মার্কেটার, তাহলে আমি কি বলবো, I am a digital marketer. আমি যদি গ্রাফিক ডিজাইনার হই, I am a graphic designer. আমি যদি ভিডিও এডিটর হই, I am a video editor. এরপর এখানে ব্র্যাকেটে আমরা দেখতে পাচ্ছি এক্স ইয়ার্স দেওয়া আছে। এখানে আপনি আপনার ইয়ার্স দিবেন, অর্থাৎ কত বছরের আপনার এক্সপিরিয়েন্স আছে ওই জিনিসটা এখানে দিতে হবে। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে I am a digital marketer with dash years of experience. তাহলে এখানে আমরা কি দিব, আমাদের কত বছরের এক্সপিরিয়েন্স আছে। সাপোজ 2 বছর, 3 বছর, 4 বছর, তাহলে 2 ইয়ার্স, 3 ইয়ার্স, 4 ইয়ার্স। তারপর এখানে আমরা ব্র্যাকেটে দেখতে পাচ্ছি নিশ অর ইন্ডাস্ট্রি। এই যে আপনার কত বছরের এক্সপিরিয়েন্স আছে, কোন ইন্ডাস্ট্রিতে আছে, এটা এখানে ইজিলি বলতে পারেন। তো এই পর্যন্ত আমি একটু কমপ্লিট করে দেখাই। Hello I am a Rakib, অথবা hello I am Rakib, I am a digital marketer with 5 years of experience in digital marketing industry. আর যদি আপনি গ্রাফিক ডিজাইনার হন, hi I am Swarna, I am a digital marketer অথবা গ্রাফিক ডিজাইনার, যেহেতু আমরা গ্রাফিক ডিজাইন বলবো, with 5 years of experience in graphic design industry. যদি আপনি ভিডিও এডিটর হন, hi I am Mahmudul, I am a video editor with 5 years of experience in video editing industry. Okay, এর পরবর্তী ধাপে আমরা চলে যাচ্ছি। এরপর আমরা বলবো I specialise in, অর্থাৎ দেখা যাচ্ছে আপনি তো একটা সেক্টর নিয়ে কাজ করতেছেন, বাট একটা সেক্টরের ভিতর অনেকগুলো সাবসেক্টর বা অনেকগুলো বিষয় থাকে। সাপোজ আপনি যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেন, ডিজিটাল মার্কেটিং সেক্টর তো অনেক বড়। এই ডিজিটাল মার্কেটিং সেক্টরের ভিতর কোন কোন স্পেসিফিক বিষয় আপনার স্কিল আছে বা কোন কোন স্পেসিফিক বিষয়ে আপনি এক্সপার্ট, ওই জিনিসটা এখানে তুলে ধরতে হবে। সাপোজ আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, আমি Facebook ads, Google ads expert, তাহলে এখানে কি হবে, I specialize in Facebook ads, Google ads. যদি আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, I specialize in logo design, specific জিনিসটা এখানে বলতে হবে।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে কান্ট্রি অর ইন্ডাস্ট্রি, ব্র্যাকেটে দেখতে পাচ্ছি কান্ট্রি অর ইন্ডাস্ট্রি। এর মানে হচ্ছে এখানে আমরা বিগত সময়ে কী ধরনের ক্লায়েন্টদের সাথে কাজ করেছি বা কোন দেশের ক্লায়েন্টদের সাথে কাজ করেছি ওই জিনিসটা আমরা বোঝাতে চাচ্ছি। Suppose I have worked with clients from USA, UK, Canada. তো আপনি বিভিন্ন দেশের নাম দিবেন যে সকল দেশের ক্লায়েন্টের সাথে কাজ করেছেন, অথবা আপনি ক্লায়েন্টকে কনফিডেন্স দেওয়ার জন্য বোঝাতে চাচ্ছেন ইতিমধ্যে আমি এই এই দেশের মানুষের সাথে কাজ করেছি। তাহলে এখানে কি হবে, বিভিন্ন দেশের নাম দিতে হবে। I have worked with clients from, এখানে কান্ট্রি নেম দিবেন। ওকে, এরপর হেল্পিং দ্যাম, অর্থাৎ আপনি যাদের সাথে কাজ করেছেন তাদেরকে আপনি কীভাবে হেল্প করেছেন, কি আউটকাম দিয়েছেন, কি রেজাল্ট দিয়েছেন। এই জিনিসটা এক একটা ইন্ডাস্ট্রি এক একটা নিশের জন্য এক এক রকম হবে। আপনি যদি ডিজিটাল মার্কেটার হন জিনিসটা একরকম হবে, আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হন জিনিসটা আরেক রকম হবে। তো এই জিনিসটা বোঝানোর জন্য আমি অনেকগুলো উদাহরণ দিয়েছি, যেমন হেল্পিং দ্যাম। এরপর আমরা কি দিব, যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে আমরা কাজ করি, helping them to grow their online presence, helping them to generate leads and conversations বা কনভার্সনস, এখানে আপনি আপনারটা দিবেন আর কি। Helping them to boost sales with paid ads, আপনি যদি অ্যাডস নিয়ে কাজ করেন তাহলে এখানে এটা বলতে পারেন। আপনি যদি এসইও নিয়ে কাজ করেন তাহলে helping them to improve ranking on Google. এরকম আপনি যদি সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করেন, helping them to increase engagement on social media. এবার আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, সেম বিষয়, helping them to build a strong brand identity, helping them to stand out with professional visuals, helping them to attract more customers with engaging designs. আপনি যদি ভিডিও এডিটর হন তাহলে helping them to grow their YouTube channels to increase audience engagement, অথবা helping them to make professional promo videos, আপনি আপনারটা এখানে বলতে পারেন। তো এর পরবর্তী যে বিষয়টা থাকছে এটা যেরকম আছে সেরকম আমরা রাখবো। I would love to understand your goals today and see how I can help, অর্থাৎ আমি আজকে আপনার লক্ষ্যগুলো জানতে চাচ্ছি এবং কীভাবে হেল্প করতে পারি সেটা দেখব। তো এইভাবে আমরা আসলে শর্টলি একটা ফর্মুলার মাধ্যমে নিজের পরিচয় দিতে পারি। তো আমি যদি ফুল একটা এক্সাম্পল আপনাদের কমপ্লিট করে দেই, hello, I am Sara, I am a graphic designer with 5 years of experience in the creative industry. I specialize in logo design and brand identity. I have worked with clients from USA and Europe, helping them build strong visual branding. I would love to understand your goals today and see how I can help. এখন আপনি যদি ডিজিটাল মার্কেটার হন তাহলে কোথায় কোথায় পরিবর্তন করতে হবে। হ্যালো, আপনি এখানে আপনার নাম দিবেন, I am a digital marketer with 5 years of experience, আপনার এক্সপিরিয়েন্স দিবেন in the digital marketing industry. তারপর হচ্ছে I specialize in Facebook ads, Google ads অথবা এসইও, আপনারটা আপনি দিবেন। এরপর হচ্ছে I have work with clients from, এখানে কান্ট্রি দিবেন, এরপর বাকি জিনিসগুলো সেম থাকবে, জাস্ট হেল্পিং দ্যাম, কী নিয়ে তাদেরকে আপনি হেল্প করেছেন, কি আউটকাম দিয়েছেন, এটা এখানে বলতে হবে। Helping them to build strong visual branding দিয়েছে, আমরা দিতে পারি helping them to grow their online presence অথবা helping them to boost sales with paid ads. এইভাবে আসলে এই ফর্মুলাটা যদি আমরা মাথায় রাখি, আমরা খুব ইজিলি একজন ক্লায়েন্টকে নিজের পরিচয় দিতে পারবো। তো আপনারা যারা আরও ডিটেলসে ইংরেজি শিখতে চাচ্ছেন ফ্রিল্যান্সিংয়ের জন্য, আপনি ফ্রিল্যান্সিংয়ে ইংরেজিতে দক্ষ হতে চাচ্ছেন যেন আপনি ক্লায়েন্টের সাথে কথা বলতে পারেন, তাহলে English for Freelancing এই বইটি আপনার জন্য। আপনারা যারা যারা এই বইটি নিতে চাচ্ছেন তারা ফ্রিল্যান্সার্স বুকশেলফ উপরে আমি লিঙ্ক দিয়ে দিব পেজের, ওই লিঙ্কে গিয়ে বইটি অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।
তাহলে এখন তোর অবস্থা কি?